অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাইরা বোনেরা আসসালাম আলাইকুম আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফরিদপুরে নগর কান্দায় গোয়ার র্যাব পরিচয়ে ডাকাতির সময় পাঁচজন আসামি র্যাব দর্শককে গ্রেফতার করেছে আপনারাও অবগত আছেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান সন্ত্রাসবাদ অস্ত্রদায়ী সংঘবদ্ধ চক্র মাদক চোরা চালান এবং অন্যান্য সংঘবদ্ধ অপরাধ দমনে গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করছে এবং এর মাধ্যমে জনগণের আস্থা অর্জন করছে গতকাল একটা ঘটনা হয়েছে দুইজন ভিকটিম একজন হলো জয়দেব পাত্র এবং আরেকজন হলো তার ভাই বিশ্বনাথ পাত্র তারা দুজন হলেন জুয়েলারি ব্যবসায়ী তাদের এই ব্যবসার কাজে গতকাল তারা তাঁতি বাজারে এসেছিলেন তাদের জুয়েলারি তৈরি করার ডাইস কেনার জন্য তারা ডাইস যথারীতি ক্রয় করে তারা আনুমানিক চারটা দশ বিকাল চারটা দশের দিকে তারা গুলিস্তানের ফুলবাড়িয়া থেকে তারা দুই পাড়ায় এক্সপ্রেস বাস যোগে তারা পাথর ঘাটা সাতক্ষীরা জেলার পাথর ঘাটার দিকে যাচ্ছে যেহেতু সাতক্ষীরা জেলায় কিন্তু তাদের পারি। তারা যখন আপনার ফরিদপুরে নগর কান্দা জয় বাংলা মোড়ের কাছে যখন যায় তখন একটা মাইক্রো তাদের বাসের প্রতি রোধ করে বাসের প্রতি রোধ করে সেই মাইক্রো বাস থেকে তিন থেকে চারজন ব্যক্তি তারা সেই বাসে উঠে তাদের পরে ছিল র্যাবের জ্যাকেট পরা তাদের আমাদের আপ করা ছিল তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন পকেট অফিস ছিল তাদের র্যাবের এই আইডি কার্ড প্রত্যেকের ছবি সরকার ছবি সংবলিত সেই আইডি কার্ড ছিল ক্যাপ ছিল তারপরে র্যাবের জ্যাকেট জ্যাকেটগুলো দেখতে পাচ্ছি জ্যাকেট পরা ছিল এই অবস্থায় তারা সেই বাসে উঠে এই ক্যাপ্টেন রয়কে এনে জোরপূর্বক সেই বাস থেকে নামিয়ে তাদের মাইক্রোবাসে ঢুকান

টাকা নিয়ে জন্য পথে আসে তখনই কিন্তু আমাদের তাদের সন্ধানে ধাওয়া হয় অবশেষে সেই টাকা দিয়ে পরাকালীন আমাদের কি আমাদের তিনটা টিম ছিল আমাদের হেডকোয়ার্টার আমাদের ব্যাটালিয়ান হেডকোয়ার্টারের একটা টিম ছিল আর শ্রীনগর আমাদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের একটা টিম ছিল দুইটা টিম আমাদের ধাওয়া করে টাকা দিয়ে পরাকালে দেখতে চাই দিয়ে যাওয়ার প্রচেষ্টা যখন ছিল জোরপূর্বক তাদের মাইক্রোবাস মাইক্রোবাস পরিপুর নগর কান্দার জয় বাংলাপুরের টাশাকাজে কোন একটা জায়গায় সেখানে তাদের বাসকে অবরোধ করে তাদের মাইক্রোবাস অবরোধ করার পরে ওইখান থেকে পাঁচজন সদস্যকে কোয়ারে আবদ্ধ করে তারপরে সম্মেলন হয় এখানে পাঁচজন সদস্যের ভিতরে আপনার একজন হলো মিন্টু গাদি এই মিন্টু গাদি হলো চাটপুরের বাসিন্দা তার সূত্রেpostcss এবং টাকা পেটি বিক্রি হওয়ার আরেকজন সদস্য হলো সাইফুল ইসলাম তার বিরুদ্ধে টাকা দিয়ে চুরি ও দস্যুতার তিনটি মামলা এই সাইফুল যেটা করত সে একটা মাইক্রোবাস যেই মাইক্রোবাসটা আমরা জব্দ করেছি সেই মাইক্রোবাসটা মুগদা এই দিকে অনেক ব্যক্তির কাছ থেকে দেয়ার মাসে সে ভাড়া নিয়েছে মাসিক ভিত্তিতে ভাড়ায় থাকতে সে বলেছে যে চল্লিশ টাকা মাসিক ভাড়া এই মাইক্রোবাসটা নিয়েছে মূলত সেই মাইক্রোবাসটা ভাড়া করে ভাড়া আড়ালে সেই টাকা দিয়ে চক্রের সাথে সেটা উদ্দেশ্য টাকা দিয়ে এবং আমাদের অনুসন্ধান এবং তাদের জিজ্ঞাসাবাদে যেটা দেখা গিয়েছে যে পাঁচ হল হলো আন্ত জেলার টাকার জলের সদস্য পদ্মিকে গ্রেপ্তার কিন্তু আরেকজন একজন হলো ফরিদপুরের বাসিন্দা সে হল দিদার সেই দিদারের বিরুদ্ধে একাধিক টাকা দিয়ে মামলা সহ আটটি মামলা আছে সেই দিদারের আরেকজন আছে আপনার স্বপন খান সে হল মাদারীপুরের বাসিন্দা তারও চুরি ডাকাতি এবং অস্ত্রসহ চারটি মামলা আছে

যখন আমরা টাকা দিতে থেকে আমরা অবরোধ করলাম ওই সময় কি করে যে দুজন টাকা এই মাইক্রো বাসের জানালা দিয়ে আরেকজন দরজা খুলে পালানোর চেষ্টা করে তারা পালাতে গিয়ে এর মধ্যে একজন ছিল সাইফুল আর একজন ছিল সফল এরা পালাতে যখন যায় তখন উত্তেজিত জনতা চলে আসে যখন একটা ঘটনা ঘটেছে আশেপাশে লোকজন চলে এসে ধাওয়া করে তাদেরকে ধরে ফেলে করে তাদের মারপিট করতে থাকে এবং তাদের যে মাইক্রো বাসটা ছিল সেই মাইক্রো বাসটাও চেষ্টা করে

যখন চোখ বেঁধে নিতো তাদের ছিল যে তাদের চেষ্টা আমরা র্যাব সদস্য কাজেই জনগণকে সতর্ক থাকার জন্য আমি আহ্বান করছি যে র্যাব পরিচয় যখন যখন অভিযান করবে তখন আপনারা অবশ্যই তাদের পরিচয় আপনারা যাচাই করবেন তাদের আইডি কার্ড সঠিক যে আইডি কার্ড আছে এই আইডি কার্ড গুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো আইডি কার্ড আপনারা দেখবেন যে প্রত্যেক আইডি কার্ডের র্যাকটা কাছে কনস্টেবল

চেষ্টা চালাচ্ছি এবং আমরা আশা করি যে এই চক্রকে চক্রে আরো যারা সদস্যজন আছে তাদেরকে গ্রেফতারে আমরা এখানে কিছু দুই মামলা আছে থ্রি নাইনটি ফাইভ আছে তারপর থ্রি নাইনটি সেভেন আছে সকল স্ট্রং ধারাই কিন্তু আছে এখন আদালত থেকে তারা জামিন পেয়ে যায় আসলে আদালতের

এই হিন্দলয় আনন্দকে পাঁচ কিনতে তারা অলংকার তৈরি করবে তাদের কাছে তো স্বর্ণ অলংকার ছিল না তাদের কাছে ইও ছিল না ওরা নিজেরাই আসলে তাদের দিক থেকে করছে মানে নিজেরাই আসলে ই হয়ে গেছে আর যে এত আশানিয়া আমরা তাদেরকে বললাম মানে হতাশ কি বলা যেতে পারে তারা হতাশ হয়েছে আর কি তাদের দিক থেকে সমাজের যাদের কাছে এরকম টাকা পয়সা না এত স্বর্ণ অলংকার নাই আছে কি স্বর্ণ বা অলংকার তৈরির দাস সেই দাসও তাদের কাছে দিদা দিদার কিন্তু অনেকদিন তেল ফেলা সাড়ে তিন বছর ওইটাও আহ একটা টাকা দিয়ে মামলা ছিল সেই মামলায় কিন্তু চার মাস হয়ে আসছে আমি বলেছি যে আপনারা এই টাকা আপনারা থাকেন এখানে আসলে এক একজন এক এক এখানে কেউ কেউ আছে যারা আপনার কি বলে ইস্যু এই এইসব চালাতো এক একজন আসলে এক এক রকমের পেশার সাথে তারা ছিল আমরা ভালো প্রশ্ন করেছি এটা জাস্ট আমরা গতকাল সারাদান তাদেরকে জিজ্ঞাসাবাদ বলে তথ্য নেওয়ার চেষ্টা করেছি যার কাছটা ভাড়া নিয়েছে আমরা তার নাম ঠিকানা আমরা পেয়েছি তার কোন গ্যারেজে রাখে সেটাও আমাদের বলেছে আমরা এখন এই যে এর পরে আমরা ওই ফার্দার যে তথ্য সংগ্রহ করে সেটা আমরা দেড় মাস যাবত দিয়েছে সে আমাকে বলেছে চল্লিশ হাজার টাকা মাসে ভাড়া দেড় মাস যাবত দিয়েছে দেড় মাস হয়ে গেছে